আসসালামু আলাইকুম। আজ আমি একটা রেসিপি নিয়ে এসেছি। আমি আজকে বানাবো আজ মরিচের আচার। মরিচের আচার বানানোর জন্য মরিচটাকে চিড়ে নিতে হবে, না হলে ফেটে যাবে, সেজন্য একটু ফেটে নিই। আর ভিতরে মশলাগুলো একটু ঢুকবে, তেল ঢুকবে, সেজন্য একটু চিড়ে নিচ্ছি কাঁটা চামচ দিয়ে। মরিচের আচার করার জন্য পাঁচফোড়ন লাগবে। পাঁচফোড়ন ভেজে নিয়ে গুঁড়ো করে নিচ্ছি। আচার করার জন্য সরিষা লাগবে, সরিষা ভেজে নিচে আমি গুঁড়ো করে নিব। মরিচের আচার করার জন্য কড়াইতে সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেল বেশি লাগবে। রসুন দিয়ে দিচ্ছি, মরিচ দিয়ে দিব, একটু ভেজে নিয়ে তারপরে মশলা দিব। একটু ভিনেগার দিয়ে দিচ্ছি, একটু সয়া সস দিব। এখন এই যে মশলাগুলো আছে মশলাগুলো দিয়ে দিব। এটা হলো সরিষা গুঁড়া, এটা হলো পাঁচফোড়ন, আদা বাটা, একটু হলুদ গুঁড়া, গরম মশলা গুঁড়া, লবণ দিয়ে দিচ্ছি। একটু তেঁতুলের আচার দিব। তেঁতুলের আচার দিলে একটু টেস্ট হবে, একটু টক হবে, সেজন্য তেঁতুলের আচার দিব, দিয়ে দিচ্ছি। মরিচ মরিচের আচার হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিব। নামিয়ে তেলের মধ্যে ডুবিয়ে রাখতে হবে ঠান্ডা হলে।